আমার তো দেখ, হাই গাইস, জানি না আমাকে দেখা যাচ্ছে কি না। আর এই হলো আমাদের বেবি। সবাইকে জানাই শুভ দুপুর। তো এখন দেখো সুগারের মেশিন নিয়ে নিয়েছি, এগুলি আমার মার ছিল। তো মেশিনটা যেহেতু আমি বেলুর থেকে নিয়েছি না, এটা সুইগুলি পাওয়া যাচ্ছে না আমাদের ত্রিপুরাতে। মেশিনটা তো ভেলুরের মেশিন, ভেলুর থেকে নিয়েছিলাম, তো মারও সুগার ছিল। তো আমি তো আবার ডাক্তার আছি একটু, আমার এগুলি ইঞ্জেকশন দেওয়া, সুগার টেস্ট করা, প্রেশার টেস্ট করা, মাপা, এগুলি আমার ভীষণই ভালো লাগে। তো আজকে ওনারটা মাপবো। ফাস্টিংটা করতে পারিনি কারণ ঘুম থেকে দেরিতে উঠেছি। তো এই স্টিকগুলি আমি অনলাইনে অর্ডার করে এনেছি ওনার জন্য স্পেশালি। মেশিনটা তো আগেই ছিল, স্টিকটা লাগিয়ে নিলাম। তো এখন ওনাকে একটা, আর এটার মধ্যে সুইটা স্পেশালি থাকে, কিন্তু আমি যেভাবে ক্লিক করে এইভাবে পোস্ট করতে হয়, পুশ করতে হয়, কিন্তু মেশিন যেহেতু নেই, কারণ এগুলি এগুলি এটা সেটও হচ্ছে না, তো তার জন্য আমি এইভাবে মাপবো। এই দেখো ইঞ্জেকশন, এবার ওনাকে দেব। কিছু না কিছু না কিছু না কিছু না, শেষ। পুশ হয়ে গেছে। দাঁড়াও, আগে আমি ব্লাডটা মুছে নিই। সুগার কমই আছে, একশো ছয়ত্রিশ। এটা মানে এগুলি থেকে নাকি বিশ ইউনিট কম, মানে কম দিতে হয়, তার মানে একশো ষোলো। খাওয়ার পরে এই বয়সে একশো ষোলো অনেকটাই নর্মাল, অনেকটাই কম। হ্যাঁ বুঝছো, উনি আবার সব কিছু বুঝে। তো খাওয়ার পর সুগার অনেকটাই কম আছে, একশো ষোলো, তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আবার কালকে কালকে সকালে খালি পেটে একটু দেখবো। তো আর এই স্টিকটা কিন্তু একবারই ইউজ করা যাবে। এই স্টিকটা ভীষণই দাম, ব্লাডটা নিতে একটু বুঝে টুঝে নিতে হয়। এটা এইভাবে পুশ, এবার এটা এভাবে ঢুকালেই আসে, এক ওয়ান টাইম ইউজেবল। এটা এখন ফেলে দেবো। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবে। চলো ভাই, টাটা।
হয়ে গেল সুগার মাপা। গাইজদের কিছু বলতে চাও? কিছু বলবে না? শরীরটা কীরকম? তো ওনাকে অনেক কিছু, যেহেতু মানে সুগারটা অনেক শেষ বয়সে ধরেছে, তার জন্য কিছু খাবার দিতেও ওনাকে একটু ভয়ে ভয়ে দিতে হয়। তো নো প্রবলেম, এখন সবই দেওয়া যাবে। আর এই এই জিনিসটা পাচ্ছি না, কারণ মানে এইভাবে দিতে একটু ভয় লাগে, কারণ এগুলি সুইগুলি একদম চিকন থাকে, দিতে কোনো রিস্ক নেই। আর এটার মধ্যে যদি হতো তাহলে একটু ভালো ছিল, কিন্তু এটা তো পাচ্ছি না আমাদের এখানে, কারণ যেহেতু আমি এটা আমাদের লোকাল থেকে কিনিনি তার জন্য। তো চলো বন্ধুরা, বাই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।